আসসালামু আলাইকুম, চলে এলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেল থেকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আবারও সে পাঁচশো টাকার কাতান শাড়ি নিয়ে, যা নতুনভাবে রেজিস্টার করা নতুন ডিজাইনের কিছু শাড়ি। সো এত সুন্দর শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। সো কেউ মিস করবেন না এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দেবো পাঁচশো টাকার কাতান শাড়িগুলো। সো ফার্স্ট ওয়ান কালারটা থাকবে লেমন কালারের উপর মিনাকারির কাজ করা। সো এত সুন্দর শাড়িটার প্রাইস নাকি মাত্র পাঁচশো টাকায়। ভাবা যায়, নুসরাত বুটিক্স করে দেখিয়ে দিয়েছে মাত্র পাঁচশো টাকায় এত সুন্দর কাতান শাড়িগুলো। সো এই কাল এই শাড়িগুলো থাকবে কিন্তু খুবই সফট, পরে থাকবে খুবই আরামদায়ক। এটা থাকবে হচ্ছে ফুল জমিনটা এবং পাহাড়গুলো দেখেন, চা শাড়ি দেখলে প্রেমে পড়তেই হবে। এত সুন্দর শাড়িটার দাম নাকি মাত্র পাঁচশত টাকায়। সো ফুলফিল শাড়ি থাকবে এটা। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন জলদি করে, ইমো হোয়াটসঅ্যাপে। তো ফুলফিল শাড়ি এটা। সো দেখেন এটা কি কালার, সব আপুদেরই পছন্দের colour, pink colour, baby pink colour. এত সুন্দর শাড়িটা, এটার প্রাইসও মাত্র পাঁচশত টাকায়। সো এই শাড়িটা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন জলদি করে। দেখেন এইটা কি কালার, মেরুন কালারের সাথে গোল্ডেন জরি সুতার কাজ। এত সুন্দর শাড়িটার প্রাইসও মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিলাম। সো এই শাড়িটাও যারা নিতে চান জলদি করে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন। এইটা দেখেন কচু পাতা কালার, এই কালারটাও থাকবে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এই শাড়িটার প্রাইসও মাত্র পাঁচশো টাকা। এইটা কি কালার, এটা থাকবে হচ্ছে ল্যাভেন্ডার কালার। এত সুন্দর কালার, এত সুন্দর একটা আঁচল। এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র পাঁচশত টাকা। এই কালারটা দেখেন হলুদের সাথে একটা রেড কন্ট্রাস্ট, এই কালারটা থাকবে খুবই সুন্দর, খুবই জোস, জাস্ট ওয়াও একটা কালার থাকবে। সো এগুলোর মধ্যে যদি কেউ অনেক কোয়ান্টিটি নিতে চান, মানে বিয়ের জন্য, ওয়েডিংয়ের জন্য, তারাও নিতে পারবেন। সো এগুলো যদি বলেন পঞ্চাশ পিস একশো পিস কারো লাগবে, তাও দেওয়া সম্ভব। সো এটাও থাকবে মাত্র পাঁচশত টাকায়। পরবর্তী কালারটা থাকবে আরও একটি লেমন কালারের মধ্যে। যেহেতু আমাদের শপে লেমন কালারটার চাহিদা সবচেয়ে বেশি, যার কারণে লেমনের মধ্যে অনেকগুলো ভেরিয়েশন আছে আমাদের। সো এটাও, এই শাড়িটার প্রাইসও মাত্র পাঁচশত টাকায়। দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাকের সাথে আপনার গোল্ডেনের একটা কাজ করা, এত সুন্দর গোল্ডেন জরির কাজ করা, এত সুন্দর শাড়িটার প্রাইস মাত্র পাঁচশত টাকা। আরও একটি হলুদের উপরে কন্ট্রাস্ট করা এত সুন্দর শাড়ি, এই শাড়িটার প্রাইসও মাত্র পাঁচশত টাকা। সো এটা থাকবে হচ্ছে অ্যাশ কালারের উপরে, অ্যাশ কালারটাও থাকবে কিন্তু খুবই সুন্দর একটা জমিন এবং আঁচলটাও জোস। সো এই শাড়িটার দামও মাত্র পাঁচশত টাকা। পরবর্তী কালারটাও থাকবে কিন্তু খুবই জোস একটা কালার, এই কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটার প্রাইসও মাত্র পাঁচশো টাকা। এই কালারটা দেখেন, এই শাড়ির প্রাইসও নাকি মাত্র পাঁচশত টাকা। ভাবা যায়, এটা জাস্ট নুসরাত বুটিক্স ধারাই সম্ভব মাত্র পাঁচশো টাকায়। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটাও থাকবে মাথা নষ্ট। সো এইটার দামও মাত্র পাঁচশো টাকা। সো এইটা দেখেন লেমন কালার। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন জলদি করে। সো এইটা থাকবে হচ্ছে রয়্যাল ব্লুর সাথে অ্যাশ কন্ট্রাস্ট, এই কালারটাও থাকবে সুপার হিট একটা কালার।
সো আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার থাকবে রেড কালারটা, এই কালারটাও থাকবে অনেক জোস। সো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপে। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।